আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম সেই হোমনা অধ্যক্ষ আব্দুল মজিদ প্রফেসরের বাড়িতে। দেখুন এখানে কত সুন্দর সুন্দর প্রাকৃতিক সিনারি এবং বিভিন্ন আকারে ভাস্কর্য দেওয়া। এই যে দেখেন, আপনারা দেখতে থাকুন। এদিক দে, এদিক দে। এখানে আসলাম আমি এবং আমার এক বড় ভাই শিল্পী সফিউল্লাহ সোহাগ। আয়সা এটা দেখার পর একদম মুগ্ধ হয়ে গেলাম। পরিবেশটা এত ভালো এবং এত সুন্দর। এই যে দেখেন,
অনেক সুন্দর জায়গা।
এই যে এখানে দেখেন একটি মানুষ নাঙ্গল নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে দেখেন একজন ঘুড়ি দুবছেন উনি। এই যে এখানে একজন উনি চাউল ঝাড়ছেন। আর এখানে এরা ঢেকি দিয়ে এই ধান মাড়াই করছেন। এই যে দেখেন ওনারা, উনি ধান নাড়ছেন, উনি ঝাড়ছেন, আর এরা পাড় দিচ্ছেন। এখানে দেখেন একজন গায়ের বধূ কলসি কাঁখে নিয়ে জল দিচ্ছেন।